আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে হাজির হলাম। অনেক কিছুই শপিং করছি। আসলে আমার ভয়েস অনেকটাই সমস্যা হয় কথা বলতে গেলে, ভয়েস দিতে গেলে, কারণ আমার ঠান্ডার অনেক সমস্যা। গত এক বছর ধরে ইজিহেলার বিভিন্ন মেডিসিন খাওয়ার পরেও নিয়ন্ত্রণে খুব সাবধানে আমাকে আসলে থাকতে হয়। তো অনেকদিন পরে একটু শেয়ার করলাম তোমাদের সাথে। দুটো ব্যাগ কিনলাম, একটু মার্কেটে গিয়েছিলাম, তো একটু কিছু কেনাকাটা করলাম। আমার বেডশিটের সাথে ম্যাচিং করে একটা কুলবালিশ হয়ে গেল কভার, সেটা নিলাম। আর কিছু জুয়েলারি নিলাম, যেগুলো হচ্ছে গোল্ড পালিশের, 1 গ্রাম করে, 1.5 গ্রাম করে। এই যে এই বেনি চেনটা নিলাম, এটা আমার গোল্ডেরই ছিল, কিন্তু আছে না লাক খারাপ, সেটার জন্য আর কি হারাই ফেলছি। পুরো এক ভরি এরকম একটা চেনই আমার স্বর্ণের ছিল। তো স্বর্ণের তো এখন গড়া সম্ভব না, যেহেতু 1,24,000 টাকা করে ভরি হয়ে গেছে, আর মনও ভেঙে গেছে, যার জন্য আমি এটার উপর রাখলে দেখেন কতটা সুন্দর লাগতেছে। এই ফিঙ্গার রিংগুলো নিলাম, এগুলো আমার অনেক পছন্দ, এই জন্য নিচ্ছি। আর এই ফুলটা আমার অনেক পছন্দ ছিল, যদি আমার স্বর্ণের চেন না হারাতো তাহলে নিশ্চিত আমি এরকম একটা স্বর্ণের ফিঙ্গার রিং বানাইতাম। আর আমার ব্রেসলেট স্বর্ণের আছে, কিন্তু অনেক লুজ হয়ে যায়, কিন্তু এটা কিনছি এটাও আমার লুজ হয়ে যায়। তবে এই সেটটা আমার খুবই পছন্দ হয়েছে, আমি তাই নিয়ে নিলাম, আর দেরি করলাম না। আর নিয়েছি হচ্ছে ইস্টার্ন মল্লিকার কাশিস জুয়েলারি থেকে, খুবই সুন্দর জুয়েলারিগুলো। আর সামনে যেহেতু বিয়ের একটা প্রোগ্রাম ছোটোখাটো, আমার অনেক জুয়েলারি আছে এমনি, তো হচ্ছে গোল্ড আছে এমনি, এরকম হোয়াইট মানে হোয়াইট গোল্ডও আছে, এরকম সিটি গোল্ডেরও আছে। আর এই ফুলের এই লতাটা নিয়েছি, দেখাচ্ছি দাঁড়ান। পুরো একটা ফুলের আমি একটা গোলাপ ফুলের তোড়াই মানে একটা লতাই নিয়ে আসছি, খুবই সুন্দর লাগছে আমার। অনেক দিনের ইচ্ছা ছিল, যেহেতু অনলাইনে দেখেছিলাম। আর এই হচ্ছে আমার টুকিটাকি কেনাকাটা। আর তার মধ্যে হচ্ছে আমি একটা ডাইনিং টেবিলের কভারও কিনছি, সেটা বিছাই ফেলছি, সেটা আমি আপনাদের সাথে এখনই শেয়ার করতেছি। আমার শপিং কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমি ডাইরেক্ট ভয়েস দিচ্ছি এই কারণে যে হচ্ছে আমার আলাদা করে ভয়েস দেওয়ার আসলে সেই সময়টা নাই। এখন তো আমি বাচ্চাকে ভর্তিও করাইছি। আমার ইচ্ছা ছিল আমি ব্লগটা আসলে রানিং করব, কিন্তু আসলে হয় না যে আমার অসুস্থতার কারণেও আমার হয়নি। এখন তো আমি অনেকটাই আসলে আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু হঠাৎ হঠাৎ আমার মানে অবস্থা এত খারাপ হয়ে যায় যে তখন আর আসলে ইজিহেলার নিয়ে আমি মানে দম ছাড়তে পারি না, এরকম একটা অবস্থা। তো আমার এই ক্রিসবেলা ব্র্যান্ডের ব্যাগের সঙ্গে আমার এই ছোট্ট একটা পার্স দিয়েছে, যেটা আমার অনেক বেশি কিউট লাগছে। আর এই ব্যাগটা নিয়েছি মূলত আমার হচ্ছে এই যে বাচ্চাকে মাদ্রাসায় নিয়ে যাই আসি, তো যার জন্য হচ্ছে এরকম ছোট্ট একটা ব্যাগ আমার দরকার ছিল, তো এই জন্য আমি এই ব্যাগটা নিয়েছি। এই ব্যাগটা আমার আসলে অনেক পছন্দ হচ্ছে, এটা আসলে ভিতরে বেশ একটা জায়গা আছে। আমি সব কিছুই আসলে শেয়ার করতেছি।
এই যে দেখেন। আচ্ছা, এরপরে আমি একটু টেবিল ক্লথটা তোমাদের সাথে শেয়ার করি, কেমন লাগছে জানাবে কিন্তু। এই যে পেপারটা নিয়েছি আর সঙ্গে এই নেটের এই টেবিল ক্লথটা নিয়েছি, সাথে আমার আগের একটা রানার ছিল। আরেকটা আমি শাড়ি নিয়েছিলাম, আসলে বাসায় অনেক মেসি হয়ে আছে, শপিং করে আসছি তো, শপিং করে আসছি রাতেই, অনেক রাতে। তো তোমাদের সাথে আমি একদম সকালবেলা ভোর মানে একদম 8টা বাজে এখন আমি তোমাদের সাথে শপিংটা শেয়ার করতেছি। তো এই শাড়িটা আসলে মূলত আমি বেশ কয়েকদিন আগে নিয়েছিলাম, কোনো বিয়েতে পরবো এরকমই ভাবছিলাম। তো এই শাড়িটা আমার অনেক পছন্দ হয়েছিল, আর সেই শাড়িটা আমি নিয়েছিলাম নূর ম্যানশনের দ্বিতীয় তলা। ও এটা কিন্তু নূর ম্যানশনে ওদের আলাদা শোরুম আছে, কিন্তু আমি নিয়েছি ধানমন্ডি হকার্স মার্কেটে শাড়ি ভিলেজ থেকে নিয়েছি। আর আমি ব্লাউজটা বানায়ও ফেলছি, কিন্তু আসলে আমার মন মতো হয়নি। ব্লাউজের রেডিটাও আমি দেখাই। যুদ্ধের আগে মানে বাংলাদেশ তো আসলে যুদ্ধ হয়েছে এরকম একটা পরিবেশ। আসলে আমি একটা শেয়ার করতে যাচ্ছিলাম একটা মোমেন্ট যে আমি আসলে কত কি কিনছি, ছোট ছোট জিনিস কেমন লাগবে, তাই তোমাদের সাথে শেয়ার করতে আসছি। তো এই যে হচ্ছে একদম সিম্পল, তো একটু লম্বা দিতে বলেছিলাম ব্লাউজটা, তেমন একটা আমার আসলে ইয়া হয়নি, একটু লুজ লাগে এক সাইডে, এই সাইডটা লুজ লাগে, আর একটু ঠিক করতে হবে। আর পিছনে আমি বাটনগুলো ইউজ করেছি, এটা আমার কাছে খুব ভালো লাগে তাই। আর শাড়িটার পুরোটা খুললাম না, শাড়িটা অল ওভার এরকম সুন্দর করে পাড়ে হচ্ছে এরকম আছে, আর অল ওভার হচ্ছে ছোট ছোট করে এরকম কারচুপির কাজ করা আছে, এটাকে কারচুপিই বলা যায়, কারচুপির শাড়ি। আর এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে, খুবই সুন্দর, পাতলা হোক কিন্তু যেহেতু আমি মোটা করে ব্লাউজটা হচ্ছে একটু বড় করে বানাইছি, আশা করি খারাপ লাগবে না। তো এই হচ্ছে আমার অল ওভার শপিং। আরও কিছু হয়তো বা টুকিটাকি করব, সেটা হয়তো বা তোমাদের সাথে আবার অন্য ব্লগে আমি শেয়ার করব। এই হচ্ছে দেখেন ফুটন্ত গোলাপ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন ফুল। আল্লাহ হাফেজ।